আপনি কি জানেন পৃথিবীর মধ্যে সবথেকে দূষিত দেশ কোনটি? আসলে সম্প্রতিকালে সুইজারল্যান্ডের air quality index company I Q Air থেকে ওয়ার্ল্ড এয়ার কোয়ালিটি রিপোর্ট দু হাজার চব্বিশ প্রকাশ করা হয়েছে। সেই রিপোর্ট অনুযায়ী পৃথিবীর সবথেকে দূষিত দেশ হলো চাদ রিপাবলিক। এটি মধ্য আফ্রিকার একটি স্থলবেষ্টিত রাষ্ট্র। এই তালিকায় দ্বিতীয় স্থানে আছে পাকিস্তান এবং পঞ্চম স্থানে আমাদের ভারত। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে দূষিত শহরের তালিকায় প্রথমেই আছে ভারতের মেঘালয় রাজ্যের বার্নিহাট এবং সমগ্র বিশ্বের মধ্যে সবথেকে দূষিত রাজধানী শহর আমাদের ভারতের রাজধানী দিল্লি। অবাক করা বিষয় এই যে প্রথম কুড়িটি শহরের মধ্যে তেরোটি শহরই ভারতের শহর। তো আপনাদের কি মনে হয়, পরিবেশ নিয়ে সচেতনতার দিক থেকে এবার আমাদের একটু নজর দেওয়া উচিত নয় কি? আপনাদের মতামত আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।